আমি যতই বলি সে তোমার জন্য কষ্ট পাবে, তোমার জন্য তড়পাবে, তোমার জন্য ছটফট করবে, কিন্তু তুমি এগুলো বিশ্বাস করতে পারবে না, পারার কথা নয়। কেন জানো তো? কারণ ওকে তুমি কোনোদিন কষ্ট পেতে দাওনি, কষ্ট পেতে দেখোনি। ওই মানুষটা বরাবর কষ্ট তোমাকে দিয়ে গেছে, তোমাকে কষ্ট দিয়ে আনন্দ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে। তুমি দেখেছো ও তোমার জন্য কাঁদছে, ও তোমার জন্য ছটফট করছে, থাকতে পারছে না। খুব একটা তেমন ঘটনা তোমার চোখে পড়েনি, আর পড়েনি বলেই তুমি এটা ধরে নিয়েছো ও কোনোদিন তোমার জন্য তড়পাতে পারে না, ও ভালো থাকবে, ও বিন্দাস থাকবে, ওর কিছু আসবেও না যাবেও না। তর্কের খাতিরে ধরে নিলাম তুমি ঠিক বলছো। ও তোমাকে ছেড়ে যাওয়ার জন্য বা তোমাদের রিলেশনটা ভেঙে যাওয়ার জন্য বিন্দুমাত্র তড়পাবে না। যদি না তড়পায় তাহলে কি শিখবে? চোর যেমন ধরা না পড়লে আরও বড় দাও মারার জন্য বড় বড় চুরি করতে শেখে, রিলেশনশিপে যারা ঠকিয়ে আনন্দ পায় তারা আদতে আরও বেশি করে মানুষকে ঠকাতে শেখে। চোরের পরিণাম কি হয়? আজ না হোক কাল লাল ভাত। এর অবস্থাও অনেকটা সেই রকম হবে। এ কোনো না কোনো দিন শক্ত হাতে পড়ে যাবে, আর যেদিন শক্ত হাতে পড়বে সেই দিনটা দেখার মতো হবে। তাই ও যদি ইচ্ছে করে তোমাকে ঠকিয়েছে, তোমার সঙ্গে নাটক করেছে, তোমার ইমোশন নিয়ে খেলেছে, আমি বলবো সাময়িকভাবে কষ্ট হলেও তুমি বেঁচে গেছো। আমি অনেক মানুষকে দেখেছি যাদের গল্প তুমি বিশ্বাস করতে পারবে না। মনের মানুষ কতটা নির্মমভাবে 10 বছর 12 বছরের রিলেশনকে নষ্ট করেও ঠকাতে পারে, বাড়িতে ছোট বাচ্চাকে রেখে অন্য পুরুষের সঙ্গে পালিয়ে যেতে পারে। কত মানুষ আমার সঙ্গে যোগাযোগ করে জানো? তুমি কল্পনা করতে পারবে? তুমি কল্পনাই করতে পারবে না। আমি ম্যাজিশিয়ান নই যে একটা রিলেশনকে ঠিক করে দিতে পারবো। প্রপার রাস্তাটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি, যেটা ঠিক হবে না সেটা পরিষ্কার বলে দিই, এটা ঠিক হবে না, অন্ততপক্ষে আমার দ্বারা হবে না, কারণ এই রিলেশনটাতে এই প্রবলেম আছে। যাক সেসব কথা, তুমি যে ভাবছো সে তড়পাবে না, এই জায়গাটাতে ফিরে এসে তোমাকে বলি, এমন অনেক রথী মহারথীকে আমি তড়পানো করিয়েছি, ছটফট করেছে, থাকতে পারেনি, অস্থির হয়ে গেছে। আরে যে মানুষটা কোনোদিন ড্রিঙ্ক করতো না, সেই মানুষটা রাতের বেলায় ড্রিঙ্ক করে লটপট করতে করতে একবার নয় বারবার ফোন করেছে। যে মানুষটা কথা বলতে চাইতো না, মুখ দেখতে চাইতো না, সেই মানুষটা কথা বলার জন্য পায়ে ধরেছে সর্বসমক্ষে, এমন ঘটনা আমি বহুবার ঘটিয়েছি। তাকে যদি তড়পাতে হয় তোমাকে কি হতে হবে? লৌহ মানব হতে হবে। তুমি যাকে ভাঙতে যাচ্ছ সে নিরেট একটা পাথর, আর পাথরকে যদি ভাঙতে হয় তাহলে তোমাকে পাথরের চাইতে আরও মজবুত হতে হবে, যেটা তুমি হতে পারছো না। দুদিন চার দিন ধৈর্য ধরার পরে, মেসেজ কল বন্ধ করার পরে তুমি ভাবছো চুলোই যাক ওই সব মোটিভেশনাল ভিডিও, ওই মোটিভেশনাল ভিডিওর জন্য আমার যতটুকু অবশিষ্ট আছে সেটাও আমার জলাঞ্জলিতে যাবে, তার চাইতে চলো চারটা মেসেজ করি, তার আবার হাতে পায়ে ধরি, আবার তার পদতলে বসে অঞ্জলি করতে শুরু করি। ইয়া দেবী সর্বভূতেষু, করো, করো না, আবার করো, কি জুটবে, কি জুটবে? না না না, ত্রিশূল না, ত্রিশূল না, অবহেলা জুটবে। অবহেলাই জোটে। ধৈর্য যদি ধরতে না পারো তাহলে সত্যি সত্যিই অবহেলা জুটবে। কতদিন তুমি এইভাবে থাকতে পারবে? কতদিন পারবে? বারবার যাবে, বারবার পদাঘাত খাবে, বারবার ছিটকে পড়ে যাবে, কতদিন থাকতে পারবে? ভেবেছ তোমার রেসপেক্ট শুধু তার কাছে নয়, তোমার নিজের কাছে কোথায় পৌঁছে গেছে? আমার তো সেই সময় পর্বে নিজেকে একটা নেড়ি কুকুর বলে মনে হতো। হ্যাঁ, নেড়ি কুকুর বোঝো? নেড়ি কুকুর রাস্তায় যেগুলো ডং ডং ঢং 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 টং টং করে ঘুরে বেড়ায় না, এর দরজায় তার দরজায়, আমার নিজেকে তেমনটা মনে হতো। এই বন্ধুর কাছে সাহায্য চাইতাম, ওই বন্ধুর কাছে সাহায্য চাইতাম, মুখের উপরে অনেকে দরজা বন্ধ করে দিত। কি করবে, তারাও তো নিরুপায়, থাকবে কিছু তবে না দেবে। জানে তো এই রিলেশনটা ঠিক করা যাবে না। তো কুকুরের জীবন আমি কাটিয়েছি, আমি জানি তুমি যে কাজটা করছো তাতে তোমার কপালে কি জুটতে পারে। যদি তুমি অন্তর থেকে চাও তাকে তড়পাতে, তাহলে তোমাকে ভেতর থেকে সেই শক্তিটা অর্জন করতে হবে। বাইরে আমি বিরাট বডি সডি বানিয়ে নিলাম, কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। আমি যে বলি তুমি যে বিশ্বাস করো না, এটা আমি জানি। মেডিটেশন করো, যদি চাও ওই পাথরটাকে ভেঙে চুরমার করে দিয়ে ধুলো করে দিতে, তাহলে মেডিটেশন করো, করতে হবে। আমি বলেছিলাম না, তুমি নদীর পাড়ে বসে রয়েছো, তোমার পিছনে তোমার ইষ্ট দেবতা, নদীর ওই পারে জঙ্গল, জঙ্গল থেকে ভেসে আসছে পাখির ডাক, তোমার কানে ওই পাখির ডাক, নদীর শব্দ, আর কি তুমি যা চাও যেমনটা চাও, যেভাবে চাও, সেটা তুমি শুধু তোমার পিছনে বসে থাকা ঈশ্বরকে বলে যাও। উনি হাসি মুখে শুনছেন, রিপ্লাই করছেন না। এটাই তোমার মেডিটেশন। রোজ 10 থেকে 15 মিনিট, যে টাইমটাতে তোমাকে কেউ বিরক্ত করবে না। তুমি এইটুকু নিজের জন্য করতে পারো না? পারো, কিন্তু করতে চাও না, ভয় পাও। যদি সত্যিই ছেড়ে দিয়ে চলে যায়, যদি আর ফিরে না আসে, যদি অন্য কাউকে ভালোবাসে, আরও হাজারটা প্রশ্ন আমি জানি তোমার মাথায় আসে। কিন্তু ছাতার মাথা, তুমি আমাকে বলো তো, সে তোমার সঙ্গে আছে? তুমি যে ছেড়ে দেওয়ার কথা ভাবছো, ছেড়ে যাওয়ার কথা ভাবছো, ও আছে তোমার সঙ্গে? কেন নিজেকে বোকা বানাচ্ছ? তুমি তো সব জানো। তুমি জানো না তেমনটা আমি মানতে পারলাম না। সে ভালোবাসতো তুমি এটা জানতে, সে তোমার সঙ্গে নেই এটা তুমি জানো না, এটা হতে পারে? মানুষ সব জানে, তারপরেও আগুনের দিকে ছুটে যায়। আজকের পর থেকে কি বললাম? 1 নাম্বার মেডিটেশন করবে, 2 নাম্বার যতক্ষণ না পর্যন্ত তার ইগোর পাহাড় ভেঙে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোন মেসেজ করবে না। সে যদি করে রিলেশনশিপ নিয়ে কথা বলবে না, রিলেশনশিপ নিয়ে একটা কথা হবে না যতক্ষণ না পর্যন্ত সে নিজে রিলেশনটাকে ঠিক করতে চাইছে। যদি নিজে সে রিলেশনটাকে খারাপ করেছিল, দুজনে মিলে খারাপ করেছি, দায়িত্ব আলাদা, স্ট্র্যাটেজি আলাদা, কিন্তু ও খারাপ করেছে, ও চায়নি, ও বেরিয়ে যেতে চাইছে, সেই জায়গাতে আমাকে দম ধরে দাঁতে দাঁত চাপা দিয়ে পড়ে থাকতে হবে। 3 নাম্বার কি করব? ভিক্ষা চাইব না। তাতে যদি আমার কপালে ভালোবাসা লেখা না আছে, আমি চাই না তেমন ভালোবাসা, কিন্তু ভিক্ষা চাইব না। আমি ভিখারি নই। আয়নার সামনে দাঁড়িয়ে বারবার নিজেকে এই কথাটা বলবো, আমি ভিখারি নই। লাস্ট, আমি কোনো শর্তে যাব না। এটা করলে ভালোবাসবো, সেটা করলে ভালোবাসবো না, এটা পেলে ভালোবাসবো, সেখানে গেলে ভালোবাসবো, ওকে ছেড়ে দিলে ভালোবাসবো, মানে শর্ত। ওকে মানে তোমার আরও কোনো প্রেমিক বা প্রেমিকা তার কথা বলছি না, ওকে বলতে তোমার কোনো প্রিয় বন্ধু বা বাড়ির কেউ বা কিছু, এই সমস্ত ব্যাপারে অনেকেই বাধ্যবাধকতা তৈরি করে দেয়, বাড়ি ছাড়ার কথা বলে, রাত্রেবেলাতে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া যাবে না। তুমি অসৎ কাজে যদি করো বলতে পারে, কিন্তু তুমি এমনিই হয়তো আড্ডা দিতে যাও, গল্প করতে যাও, না যাবে না। মানে হাজারটা বেড়ি পরানো, হাজার রকমের শর্ত।
সম্ভব নয়, সত্যিই সম্ভব নয়। শর্ত দিয়ে রিলেশন চলতে পারে না। শর্ত দিয়ে কি আর সম্পর্ক চলে? চলে না। ভালো থাকো, ভালোবাসায় থাকো, যে কথাগুলো বললাম সেগুলো মাথায় রাখো। তুমি দেখো ওর তড়পানো দেখতে পাবে, দেখতে পাবে রে বাবা। তুমি এতদিন হ্যাংলাপনা করছিলে বলে ও তোমাকে ইগনোর করছিল, তোমাকে পাত্তা দিচ্ছিল না, তোমাকে গুরুত্ব দিচ্ছিল না, তোমার মূল্যটা বুঝতেই পারছিল না, কারণ তুমি নিজে নিজের কাছে মূল্যহীন ছিলে, তাই এই প্রবলেম হচ্ছিল। নিজেকে রেসপেক্ট করতে শুরু করো, নিজেকে গুরুত্ব দাও, নিজের ভ্যালুটাকে নিজে বোঝার চেষ্টা করো, নিজের ভেতরে সেই শক্তিশালী পুরুষ বা নারীকে খোঁজার চেষ্টা করো যাকে তুমি রেসপেক্ট করতে পারবে। তেমন পোশাক পরো যে পোশাকগুলো পরলে নিজের ভেতরে কনফিডেন্স আসবে, তবে তো সে তোমাকে আরও ভালোবাসবে, রেসপেক্ট করবে, তোমার জন্য ছটফট করবে, তড়পাবে। আর তুমি যদি পাগলামি করতে থাকো, রাস্তায় রাস্তায় ঘুরতে থাকো, কাঁদতে কাঁদতে ভাঙতে থাকো, তাহলে সে কোনোদিন তোমার জন্য কাঁদা তো দূরের কথা, তোমার জন্য কাদাটুকুও গালে মাখতে চাইবে না। ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো।